ঠিক আছে,
এবার সবাই চলে যাও, একজন যাও।
করে লিখেছি স্ট্রেংথেনিং অফ এমার্জেন্সি সার্ভিসেস। আপনারা এরপরেও চাইতে পারেন।
নতুন পালক মানে দেখো, এটা একটা অনেক পরিশ্রমের ফসল। এটা পুরো হসপিটালের সব স্টাফ, 100% স্টাফ, মানে সুইপিং স্টাফ থেকে আরম্ভ করে যারা সার্জেন, সুপার, ডেপুটি সুপার, যারা ক্লারিক্যাল স্টাফ, এভরিওয়ান। আমি দেখেছি পার্টিকুলারলি রাত 12টা 1টা 2টো পর্যন্ত কাজ করেছেন তারা। এবং এটা একদিনের এই যে এটা এক্সামটা হয়েছে, এটা কিন্তু এক সপ্তাহ ধরে এক্সাম হয়েছে। তো মানে এটা কোনো হঠাৎ করে পড়ে যাওয়া ফসল নয়। তো এটা সেই তার এক্সামের ফসল এবং ফসলটা রেজাল্টটা করতে গেছে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে যারা এক্সামিনার এসেছিলেন সবাই দিল্লিতে সেন্ট্রাল গভর্নমেন্টের ইয়ে, এবং it's a very big achievement. আমরা 92% মার্কস অ্যাচিভ করেছি একটা সাবজেক্টে, আর ইয়েতে আর একটা ইয়েতে পেয়েছি 87%, which is highly remarkable. এবং আশেপাশের কোনো ইয়েতে এই রেজাল্ট আসেনি কিন্তু। Yes, overall 87,
Overall 87 maternity OT labour রুমে আমাদের 98% মার্কস এসছে।
90 90, হ্যাঁ। তো it's very big, হ্যাঁ। তো it's achievement for the team of Durgapur subdivision hospital staffs, our colleagues. তো এটা একটা ভেরি প্রাউড মোমেন্ট, আমরা সবাইকে শেয়ার করলাম।
অপারেশন থিয়েটারেরও দেখলাম যে সম্প্রসারণ হয়েছে অপারেশন থিয়েটার, এই বিষয়টাতে কত টাকা ব্যয়?
হ্যাঁ, রাইট। অপারেশন থিয়েটার দেখো, it's a continuous process. দেখো, আমরা চেষ্টা করছি কিছু না কিছু করতে, যেটা সাবডিভিশন হসপিটালকে, মানে যেটা আমাদের সরকারি হাসপাতাল বলতে যেটা এতদিন আমাদের ধারণা ছিল আজ থেকে 10-12 বছর আগে, তার থেকে অন্য অনেক উন্নত হয়েছে এখন। পার্টিকুলারলি Durgapur subdivision hospital তোমরা যদি বলো, আমরা চেষ্টা করছি আরও উন্নততর করার জন্য। এবার সেই হিসেবে রেগুলার বেসিসে কিছু না কিছু আমরা করেই যাচ্ছি। তোমাদের আমরা আশা করছি খুব যদি সব কিছু ঠিক থাকে, আমরা খুব তাড়াতাড়ি আমরা সিটি স্ক্যান মেশিন আমরা তোমাকে 7-10 দিনের মধ্যে হয়তো তোমাদেরকে আবার ডেকে আমরা চালু করে দেবো। এবং আজকে যেটা করলাম সেটা হচ্ছে আমাদের অপারেশন থিয়েটার পুরো রেনোভেট করা হলো একটা প্রাইভেট অর্গানাইজেশন বা নামটা কি জানো, ক্যালডিস, তারা তাদের অর্থানুকূল্যে তাদের সিএসআর প্রজেক্টে তারা আমাদের পুরো এইটা করে দিলেন।
কত টাকা ব্যয় হয়েছে?
এটা মোটামুটি 12-15 লাখ টাকা মিনিমাম খরচ হয়েছে বলে আমার ধারণা। কারণ হ্যাঁ, ওটি লাইট, Table যা যা লাগে, অ্যাডজাস্ট যা যা মেশিন যেগুলো লাগে আধুনিক ইয়েতে, সেগুলো সব করে দিয়েছেন তারা এবং আরও আরও করে দেবেন, it's on way.
OT light, OT sir, OT.
ব্যাস, এটুকুই আপনাদের কাছে।
হ্যাঁ, নিশ্চয়ই। আমাদের যে অপারেশন থিয়েটারটা ছিল সেটায় কিছু সরঞ্জাম ওনারা দিয়েছেন, আলোর নতুন ব্যবস্থা করেছেন কার্লিস স্টিল কাস্টিং কোম্পানি, এবং এটা এক তো এটা বলতে পারেন এক পক্ষে আরও উন্নত করা হলো, তাতে পরিষেবার মান আরও বৃদ্ধি পাবে। সেই জন্য এটাও মানে সেইভাবে খুঁটিনাটি কি কি হলো এরা হয়তো আমাদের সুপার সাহেব আরও ভালো বলতে পারবেন, কিন্তু মূল কথা হচ্ছে পরিষেবার মান উন্নয়ন করতে যে আধুনিক যেসব সরঞ্জাম লাগে বা আধুনিক যে পরিকাঠামো লাগে সেগুলো মাঝে মাঝে যদি আমরা আরও উন্নত করতে পারি তাহলে পরিষেবার মান আরও উন্নত হয়। দেখেছেন তো বিভিন্ন ক্ষেত্রে যে ধরনের সংযোজন হয়েছে এখানে, তাতে পরিষেবার মান উন্নয়নের দিকে সমানভাবে গুরুত্ব দেওয়া হয়। যেভাবে গুরুত্ব দেওয়া হয় পরিকাঠামো বাড়িয়ে এই পরিষেবার ব্যাপ্তিটাকে বাড়ানো, বিভিন্ন ক্ষেত্রে যাতে আমরা আরও বেশি সংখ্যক রুগীকে পরিষেবা দিতে পারি তার জন্যেও যেমন চেষ্টা চলে, যেসব পরিষেবা দেওয়া হচ্ছে তার গুণগত মান যাতে আরও উৎকর্ষতা লাভ করে সেই চেষ্টাও চলতে থাকে। তো এটা এমনই একটা সংযোজন বা উন্নত করা হলো যেখানে আমাদের যে পরিষেবা দেওয়া হয়, যেখানে অপারেশন ইনভলভ থাকে, সেখানে মানটা আরও উন্নত হবে।